রান্নাবান্না কতদূর হলো একটু দেখে নাও। বিকাল তো তোমার 3টে 5 বেজে গেল একটু। তো চলো কীরকম ছড়া বাড়া হয়ে কীরকম রান্নাঘরের অবস্থাটা একবার দেখে নাও, ঠিক আছে? তো চলো। দেখো এখানে তোমার ডাল সিদ্ধ হচ্ছে এরকম। আর দেখো বাজার কটা আমি দেখো ব্যাগে ছিল, তো ওখান থেকে আমি ঝুড়িতে ঢাললাম। দেখো রুই মাছ নিয়েছি 1 কিলো, আর এখানে দেখো মূলোগুলো নিয়েছি 500 নিয়েছি মূলো, আর গাজর নিয়েছি 500, না গাজর সরি গাজর 500 না, গাজর নিয়েছি তোমার 350, আর লাল কুমড়ো নিয়েছি 600 গ্রাম, ঠিক আছে? তো দেখো কখন রান্না বান্না খুব 2টো বেজে গেল। তো আমার তো ধরুন ভীষণ আমি মানে কী আর বলবো আর কি, অনেকটা দেরি হয়ে গেছে। চলো তো তরকারি কেক কাটাকুটো করে নিই, ঠিক আছে? তারপর তোমাদের সাথে আসছি, ওকে? তখন ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, দেখো ডাল সিদ্ধ অলরেডি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। ডালে এখন কিন্তু ফোড়ন দেওয়া হয়নি। তো দেখো এখানে মাছ ভাজা দেখছো, এখানে তোমার 3টে হয়ে গেছে। হ্যাঁ, ওগুলো তোমার একটু ভেঙে গেছে সামান্য, এখানে রেখে দিয়েছি, ও 3টে ভেজে ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর এখানে দেখো 3টে হয়েছে, এগুলো তো প্রায়, আর তুমি তো জানো কারণ আমার কড়াটা খুবই ছোটো, ওই জন্য তোমাকে দুবার তিনবার করে মাছ, 1 কিলো মাছ তোমার 4বার দিতে হয় কড়াতে। হ্যাঁ, এখানে দেখো 3টে হচ্ছে। আর এখানে দেখো হলুদ লবণ মাখানো রয়েছে। আর এখানে দেখো তোমার সবজি বানানোর জন্য গাইস কী কী সবজি জানো কী কী করবো আজকে? তোমার লাল কুমড়ো দিয়ে, মটরশুঁটি দিয়ে, বেগুন দিয়ে, এখানে দেখো গাজর দিয়ে, আলু দিয়ে, দেখো সাদা সাদা মূলো, এগুলো দিয়ে, আর বাঁধাকপিটা দিয়ে একটা সবজি করবো, ডাল, মাছের ঝোল। এ দেখো দেখো ক্যারিতে রয়েছে তোমার বেগুন কাটা রয়েছে, এই দেখো গোল গোল করে বেগুন কাটা, বেগুন ভাজা, আর হবে তোমার চাটনি। টমেটো আছে, ওই দেখো টমেটো কোনো কাটেনি, কারণ একদম লাস্টে করবো টমেটো। তো তোমার খেজুর আছে, কিশমিশ আছে, কাজু আছে, ওগুলো তোমার চাটনিতে দেবো, দিয়ে তোমার চাটনি করবো। আর দেখো মাছের ঝোলে দেওয়ার জন্য তোমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন ছাড়ানো হয়ে গেছে, আর ক্যারি তলে তোমার আছে তোমার মাছের তেল, ঠিক আছে? ওটা তোমার পেঁয়াজ দিয়ে করবো, তার জন্য তোমার একসঙ্গে পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি। আর দেখো অবস্থাটা দেখো সবজি, দেখতে পেয়েছো? তো চলো ওগুলো গুটিয়ে নিই, ঠিক আছে? ভর দুপুরে রান্না করতে বসে বেলা বয়ে চলে গেল, এখনো পর্যন্ত আমার ভোজ রান্না শেষ হলো না, জানো কখন যে কি করবো, ঠিক আছে? তো একটু দেখে না কতদূর হচ্ছে। এখানে তোমার এ দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এ দেখো। আর এখানে দেখো দুটো মুন্ডি আছে আর একটা চাকা, দেখো ওটা ভাজা হচ্ছে। আর এখানে দেখো তোমার আদা মশলা হয়ে গেছে, রসুনটা বাকি রয়েছে। আর এগুলো তো তোমাদের আগেই দেখিয়েছি। আর এ দেখো আলু, তোমার মূলো আর গাজর, এগুলো তোমার একসঙ্গে কেটে মানে ধুয়ে রেখেছি, এগুলো তোমার একসঙ্গে কষে নেবো। তারপরে তোমার আলাদা করে কষবো বাঁধাকপিটা, তারপরে তোমার আলাদা করে কষবো কুমড়োটা, তারপর আলাদা করে কষবো বেগুনগুলো। আর মটরশুঁটিটা তোমার সব কিছু কষার পরে তখন মটরশুঁটিগুলো দিয়ে দেবো। ডালে দেবো কিছুটা, আর কিছুটা তোমার সবজিতে দেবো। চলো রান্নাবান্না করে নিই। ফাইনালি গাইস দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। এই দেখো এটা হচ্ছে তোমার মাছের মুন্ডিটা, মাখন দিতে উঠছে না গো, এই দেখো হয়ে গেছে। এবার তোমার দেবো, কী দেবো বলো তো গাইস? ওই যে তোমার সবজি তরকারিটা হবে না, ওই সবজিটা আগে তেলে দিয়ে দেবো জানো। চলো সবজিটাকে তেলে দিয়ে দিই, একসঙ্গে দিয়ে দেবো, এগুলো নেড়ে দিই। চলো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে দেবো, তারপর তোমার ঢেকে দেবো, তাহলে তোমার কষাটা সুন্দর হবে বলো।
এরপর থাল দিয়ে একটু ঢেকে দেবো, দারুণ হয়ে যাবে। চলো কষে নিই। তো আমার তোমার আলু, মূলো আর গাজর এগুলো তোমার ভাজা হয়ে গেছে, কষে নিয়েছি। তারপরে তোমার দিয়েছি কুমড়ো, ঠিক আছে। কুমড়ো নামানোর পরে এরপরে দেবো তোমার বাঁধাকপি আর বেগুন কাটা দেবো, হ্যাঁ। আর গাইস এখানে একটা দেখো তো, এটা কি বলো তো, এটা হচ্ছে তোমার লবণের প্যাকেট, কারণ লাল লবণ, ঠিক আছে। দেখো লাল লবণ কেন বলো তো গাইস, আমি যেহেতু তোমার থাইরয়েডের পেশেন্ট তো, কারণ ডাক্তার আমাকে বলেছে যে তুমি সাদা লবণ খাবা না, এইরকম লবণ খাবা, ঠিক আছে, লালচে লালচে রঙের। তো তার জন্য দেখো আমাকে এই লবণ খেতে বলেছে, আমি এই লবণটাই খাই। তো দেখো প্যাকেটটা কাটলাম, এখানে তোমার কৌটোতে ঢেলে রাখলাম, দেখেছো। সব সবজিগুলো কষা হয়ে গেল। প্রথমে কষেছিলাম আলু, মূলো আর গাজর, এরপরে কষে নিচ্ছি তোমার বাঁধাকপি, মটরশুঁটি আর বেগুন, ঠিক আছে। তিনবারে কষে নিলাম। এবার কষা হয়ে গেলে দিয়ে দেবো বেগুন ভাজা হবে, এটা তোমার পাঁচ তরকারিটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার পরে তখন বেগুনটা চাপিয়ে দেবো। দেখো গাইস সব কিছু হয়ে গেছে কমপ্লিট। সব কিছু বলতে তোমার সবজিটা রান্না কমপ্লিট হলো। দেখো গাইস অনেকটা তেল পড়ে গেছে, বলো এত তেল খাওয়া ভালো না গো, ডাক্তার আমাকে যেন মিষ্টি জিনিস আর তেল খেতে মানা করেছে গো। তুমি কী করবো বলো তো গাইস, সবজি তোমার কষতে গেলে একটু তো তেল লাগবেই। এতে তোমার আলু, বেগুন, মূলো, মটরশুঁটি, তারপর বাঁধাকপি, গাজর সব কিছু দেওয়া দিয়ে একটা সবজি দেখো এটা হচ্ছে। এবার নামিয়ে ফেলবো। আর গাইস থালটায় যে তোমার একে একে কষে কষে রেখেছিলাম, থালটায় দেখেছো কত তেল, দেখেছো? এইসব তেল খেয়ে তো পুরো আমাকে মরতেই হবে, ধরো পেটের জ্বালায়, তাই না বলো? এত তেল খাওয়া পুরো বিষাক্ত, একদম বিষাক্ত। হ্যাঁ, ডাল তো করে ফেললাম, দেখেছো এক কড়া ডালে, দেখো ভেজ ডাল হয়েছে এক কড়া। কিন্তু গাইস কী করে নামাবো বলো তো, দেখো গ্যাসে সব পড়ে যাচ্ছে, কিছু করার নেই। সাঁড়াশিটা তোমার পেলা পেলা, সাঁড়াশিটা সেরকম তোমার ভালো না, তবে কী করে নামাবো গাইস আমার টেনশন লেগেছে জানো। দেখি ছোটো বাটি করে করে ঢেলে ঢেলে নামিয়ে ফেলে, না কিছু করার না, তখন তো পড়ে যাবে তো। তো চলো দেখো ডাল নেমে গেছে, দেখো ভেজ ডাল, মুগের ডাল, দেখো দু বাটি, কারণ একটা বাটিতে আটেনি, তো ওই জন্য আর এক কড়া করেছিলাম, তো ওই জন্য তোমার দুটো বাটিতে ঢালতে হয়েছে। আর এখানে দেখো তোমার গোল গোল করে বেগুন ভাজা করেছি জানো তো গাইস, এটা গোল গোল করে বেগুন ভাজাটা কেমন লাগে যেন জানিও। আর বেগুন ভাজাটা নামিয়ে তখন তোমার এই দেখো তোমার টমেটো এখানে ধুয়ে রেখেছি, টমেটো চাটনি করবো, তারপর তোমার লাস্টে করবো মাছের ঝোলটা, ঠিক আছে। আর এখানে দেখো তোমার কিশমিশ আর খেজুরটা ভিজিয়ে রেখেছি। আর এ দেখো তোমার কাজু বাদাম কুচি করলাম, কাজুগুলো দেবো চাটনির সাথে, তারপরে চিনি দেবো, তো হয়ে যাবে, ঠিক আছে। তো চলো
দেখো তারপরে আমি রান্না করছি কি বলো তো, মাছের ঝোল করব। ওই জন্য দেখো মশলাটা কড়াতে ভেজে নিচ্ছি, এই দেখো। তো মাছের তেলটা হবে তোমার সব থেকে লাস্টে। এই দেখো তোমার মশলাটা ভাজছে আর কি, পেঁয়াজ লঙ্কা ফার্স্টে ভেজে নিয়েছিলাম, তারপরে তোমার মশলা দিয়েছি। তো মশলাটা এখন ভালো করে ভেজে নিচ্ছে আর কি।
দেখো ফাইনালি দেখো এইসব রান্না হয়ে গেছে, কমপ্লিট করে ফেলেছি। আর এখানে দেখো মাছের ঝোলটা হচ্ছে, হ্যাঁ মাছের ঝোলটা তোমার অলরেডি হয়ে গেছে, হয়তো অল্প একটু ফুটলে হয়তো নামিয়ে ফেলবো। আর এখানে দেখো তোমার সে পেঁয়াজ কাটা রয়েছে, এই দেখো আমার ভালোবাসার জিনিসটা রান্না করতে হবে। আর এখানে দেখো টমেটো, এটা তোমার চাটনি করতে হবে, ঠিক আছে। তোমার চাটনিটা করলে হয়ে যাবে, একধারে তোমার চাটনি চাপাবো আর ওই সাইডে তোমার ভাত চাপিয়ে দেবো, তাহলে পুরো কমপ্লিট হয়ে যাবে।
তোমাদের একবার মেনুগুলো একবার দেখিয়ে দিই, ঠিক আছে? বেগুন ভাজা, মাছ ভাজা, ডাল, দুটো পাটাতে তোমার একই ডাল রয়েছে। এখানে তোমার আছে মাছের ঝোল, এই দেখো, আর এখানে তোমার সবজি, এই দেখো তোমার মাছের তেল, আর এখানে দেখো তোমার টমেটোর চাটনি। আর পাঁপড়টা তোমাদের এখানে রেখে দিয়েছি, পাঁপড় আছে, পাঁপড়টা তোমার যখন খাবে তখন ভেজে দেবো। আর এটা ভাত হবে, ঠিক আছে? তো চলো, রান্না করতে করতে হাঁপিয়ে গেলাম। সেই তোমার দুপুর দুটোর সময় তোমার রান্না করতে লেগেছি। ভোজ যাকে বলে ধরো না, না বলো, একটা তরকারি কী তরকারি হয় সেটাকে ভোজ বলে নাকি? তোমার রান্না করলাম তোমার মুগের ডাল, সব সবজি দিয়ে, মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে ডাল করেছি। আর সবজি করেছি মানে পাঁচ তরকারি যাকে বলে, সব কিছু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে, লাল কুমড়ো দিয়ে, তোমার গাজর দিয়ে, তারপরে তোমার একটা কী বেশ ভুলে গেলাম যে, যাই হোক সব কিছু দিয়ে একটা সবজি করেছি। আর তোমার টমেটোর চাটনি করেছি, মাছের ঝোল করেছি, বেগুন ভাজা করেছি, আর পাঁপড় ভাজা করব, আর ভাত। আবার কি বলো তো, আর মিষ্টি আছে সাথে, মিষ্টি আছে, আর থাকবে কাঁচাগোল্লা, ঠিক আছে? তোমরা ভিডিওটি দেখতে পাবে, তাই না? চলো।
তো দেখো সব রান্নাগুলো হয়ে গেছে, ভাতটা লাস্টে হচ্ছে। তোমাদের এর আগে বললাম সব থেকে লাস্টে ভাতটা চাপাবো, কারণ যখন খাবে তখন তোমার ভাতটা ঠান্ডা হয়ে যাবে। শীতের সময় যেহেতু তো ঠান্ডা ভাত তোমার একদম ভালো লাগবে না, ওই জন্য তোমার যখন মানে খাওয়ার 10 মিনিট আগে ভাতটা নামিয়ে ফেলবো। তো দেখো ভাতটা অলরেডি হয়েই গেছে, এবার ফ্যান ঝরিয়ে নেবো, তাহলে হয়ে যাবে কমপ্লিট, পুরো কমপ্লিট। তো গাইস তারপর দেখো তোমাদের বললাম না আমি লাস্টে যখন খাবে তখন পাঁপড় ভাজা করবো। তো দেখো পাঁপড় ভাজা নিয়ে রেডি হয়ে গেছি। এই দেখো মানে কয়েকটা থালে তুলেছি, ওদের দিয়েছি, আর কড়াতে দুটো ভাজা ডাঙাতে ওটা আছে, ওগুলো তো আমরা খাবো, ওগুলো পরে ভাজলেই হবে আর কি, এখন আর ভাজার কোনো দরকার করে না। তো দেখো গাইস মানে থালে পুরো শর্ট পড়ে গেছে, তো ওই জন্য পাতাতে তোমার ঢেলে রেখেছি। গাইস ফাইনালি দেখো আমি যাদের খেতে বলেছিলাম ওরা চলে এসেছে আর কি। কারণ জানো তোদের কবে থেকেই বললি জানো যে এদের খেতে দেবো, দেওয়ার আর হয় না জানো। তো দেখো কিছু করার নেই, তো দেখো খেতে বসে পড়েছি। এরা মানে এদের পাতাতে বেড়ে দিয়েছি, গ্লাসে এখনও জল দেওয়া হয়নি জানো, গ্লাসে জল দিতে হবে কারণ গ্লাসও আনা রয়েছে। তো বড় বড় গ্লাসগুলো বেশ দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, তো দেখো এরা ফাইনালি খেতে বসে পড়েছে। তো দেখো গাইস এদের ওই ভোগে যে ছেলেটা বসে না লাল রঙের শার্ট পরে, ও জানো তো মাছ খায় না, তো আমার ভীষণ খারাপ লাগছে। আমি জানি না যে ওরা মাছ খায় না গাইস, আমি জানি না যে ওরা মাছ খায় না, হ্যাঁ তাহলে হয়তো আমি মাছ রান্না করতাম না, তো তাহলে মাংস নিয়ে আনতাম, ঠিক আছে। তো দেখো আমি বলছিলাম যে একদিন যেদিন মাংস করব সেদিন আবার ওদের দুজনাকে বলবো, তাহলে হয়ে যাবে।
তো
গাইস দেখো এদের ভাত প্রায় খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এদের লাস্টে মিষ্টি দেওয়া রয়েছে। আর মাছ খাওয়ার ছেলেটা মানে বড় ছেলেটা ধরো মাছ খায় না, আর ছোটোটা খায়, তো অল্প করে খেয়েছিল, বেশি একটু খায়নি।
ওরা খাওয়া দাওয়া হয়ে চলে গেছে, খাওয়া দাওয়া করে। আর এই দেখো বাসনগুলো আছে, এখন মাছ আমার এখনও খাওয়া হয়নি। তো দেখো এগুলো তোমার বেঁচে গেল। এই দেখো সব তরকারি, আর এখানে তো মাছ ভাজা, আর এই দেখো মাছের তরকারিটাও থাকলো। আর এখানে আছে তোমার ডাল, ডাল দেখেছো? তাহলে দু বাটি ডাল করেছিলাম, অতটুকু আছে। আর এই দেখো আমি এখানে ভাত খেতে বসেছি, কারণ তোমার ইটিং ভিডিও শ্যুট করতে হবে, তো ওই জন্য দেখো মেনুটা কী কী আছে দেখেছো? এগুলো হচ্ছে মেনু। এই দেখো তরকারি,
খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি, ঠিক আছে?
খাওয়া দাওয়া এক্ষুনি হলো। আর এই দেখো বাসন ফাসন মাজলাম, এখন রাত হয়ে গেছে, 10:30 বেজে গেছে। সব কিছু দেখো বাঁচা জিনিস বেঁচে গেছে, তরকারি এগুলো সব ঢাকা ঢুকো রয়েছে, এগুলো সব আছে দেখো। আর চলো আমি হাত পা ধুয়ে নিই ভালো করে, দিয়ে ঘুমিয়ে পড়বো। তো গাইজ এখন বাজে তোমার রাত 10:30। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? যতটুকু পারলাম সারাদিনে ততটুকু তোমাদের সঙ্গে আমি পোস্ট শেয়ার করার চেষ্টা করলাম, ঠিক আছে? তো চলো গুড নাইট, টাটা, বাই।